এই ভিডিওটা শুধু একটা ব্লগ না, আমার জীবনের নতুন করে শুরু। হাই আমার প্রিয় পরিবার, তোমরা অনেক বছর আগে যে ভালোবাসা আমায় দিয়েছিলে আমার টুইন বেবিদেরকে, তা আমি কখনো ভুলতে পারবো না। আশা করি সবাই খুব ভালো আছেন। mythreeworld-এ সবাইকে স্বাগতম। প্রায় 4 বছর আগে যখন আমি প্রথম শুরু করেছিলাম, প্রথম এসেছিলাম এই প্ল্যাটফর্মে, তখন মাত্র 2-3 মাসের মধ্যে আপনারা আমার পরিবারকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছিলেন। ইউটিউবে 15,000 আর ফেসবুকে 12,000 পরিবার হয়ে গিয়েছিল আমার। কিন্তু আমি খুব ভুল করেছিলাম, তোমাদেরকে ছেড়ে তোমাদেরকে হারিয়েছিলাম, সাথে আমি নিজেকেও হারিয়ে ফেলেছিলাম। অনেক বছর পর আবার ফিরে এসেছি একদম নতুনভাবে শক্ত হয়ে। আর তোমরা যদি সেইভাবে আমায় ভালোবাসা দাও, চলো আমরা আবার নতুন এক অধ্যায় শুরু করি। আর তোমাদের ছেড়ে কখনো কোথাও যাব না, কথা দিচ্ছি। এখন আমরা চলেছি আমার এক স্কুলের বান্ধবীর ছেলের অন্নপ্রাশনে।
একবার বলে দে,
বল মাছের তলায়,
ঠিক করে বল কোথায় যাচ্ছিস।
মাছের তলায়। একজনের হ্যাপি বার্থডে।
আমি না সত্যি বলতে কি ভীষণ এক্সাইটেড ছিলাম, কারণ বহুদিন পর আমার সেই পুরনো বান্ধবীর সাথে আবার দেখা হবে। তো আমরা পৌঁছে গেছি অনুষ্ঠান বাড়িতে, আর পৌঁছেই প্রথমেই দেখতে পেয়েছি, মানে বুবলু বাবলি আগে চোখে দেখেছে আর কি, স্টল। কোন স্টলটা জানেন তো? এই যে আইসক্রিমের স্টল। আর ওরা তো আইসক্রিম খেতে খুব ভালোবাসে। প্রথমেই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা খেয়েছে, তারপরে এত ভিড় যে অন্যদিকে যেতে পারছিল না, তাই ওখানেই দাঁড় করিয়ে রেখে আমরা অন্য দিক থেকে মোমো, পকোড়া এই সমস্ত কিছু আমরা স্টল থেকে খাচ্ছিলাম, আর ওদেরকে ওখানেই দাঁড় করিয়ে রেখেছিলাম। এসে দেখলাম একটা তো ওটা খেয়েছে, আবার দেখি ওখান থেকে বলে আর একটা করে আইসক্রিম নিয়েছে। তো ওরা আইসক্রিমেই পেট ভরিয়ে দিয়েছে। আর আমার দেখুন এই মোমোটা এত ভালো লেগেছে, একবার খেয়েছি আবার আরেকবার নিয়ে এলাম। ওরা না এগুলো ঝাল বলে কিছু খেতে পাচ্ছিল না তেমন করে, কিন্তু খেতে ওদের ভীষণ ইচ্ছে করছিল। ভাবলাম স্টার্টারগুলো খেয়ে এবার একটু ফাঁকা আছে, বান্ধবীর সাথে দেখা করে আসি। কিন্তু ও মা, যেখানে গেলাম সেখানে গিয়ে দেখি ও এতটাই ব্যস্ত, আর সবাই তো গেস্টরা যারা আসছিলো ওকে তো ওই দিন সবাইকে দেখতে হবে, তাই না? তো ও বললো যে দাঁড়া এক মিনিট এক মিনিট এক মিনিট করে করে। আমি বললাম ঠিক আছে বাবা, আমি কিছু মনে করছি না, তুই আগে ওগুলো সামলা। তো ওর পুচকেটা দেখো কি সুন্দর হয়েছে। আর পুচকুটা এত ভালো না, মানে ও প্রত্যেকের কোলে যাচ্ছিলো, এত ভিড়ে এত আলোর মধ্যে ও কিন্তু মানে একদম কাঁদেনি। আসলে ও অনেক গয়নাগাটি নিয়ে খেলতে ব্যস্ত ছিল। যাই হোক, অনেক আশীর্বাদ করি সোনা, তুমি অনেক বড় হও জীবনে।
এখন বুবলু বাবলি চলে গেছে ওদের সাথে ফটো তুলবে বলে। যাই হোক, ওকে দেখে না আমার পুরোনো স্মৃতি এত মনে আসছিলো, বললাম না আমরা তখন ডায়মন্ড হারবার গার্লস স্কুলে পড়ি, আর আমরা তিনজন সাইকেল চালিয়ে যেতাম আমাদের বাড়ি থেকে গার্লস স্কুল। মানে আমাদের বাড়িটা এতটাই ভিতরে ছিল যে প্রত্যেকে সাইকেল চালানো জানতে হতো। আর এই দেখুন মিকি মাউস, সে আবার আমার দিকে তাকিয়ে পোজও দিচ্ছে, মানে আমি ফটো তুলছি বলে। বাহ, দারুণ দারুণ। আমরা কত ভালো বন্ধু ছিলাম, কত সুখ দুঃখের সঙ্গে ছিলাম। বন্ধুর থেকে বেশি মনে হতো বনে বনে, আমরা সারাদিনই মনে হতো একসাথে থাকি। তবে একটা ব্যাপারে আমার ওর উপর খুব রাগ হতো, পরীক্ষার সময় ও খুব পড়াশোনা করতো আর এত জোরে জোরে পড়তো, আমার মা আমাকে ঘুমোতেই দিত না, শুধু বলতো ওঠ, ও পড়ছে, আগে পড়তে বস। যাই হোক, আমরা আর বেশি দেরি না করে না খেতেই চলে এলাম, কারণ আমাদের তাড়াতাড়ি ফিরতে হবে, ওদের গানের স্যার আসবে। খাবার দাবারের আয়োজন ছিল ভীষণ ভালো। ডাল, মাছের মাথা দিয়ে ডাল ছিল, তার সঙ্গে একটা তরকারি টাইপের ছিল, তারপরে ছিল ফ্রেঞ্চ ফ্রাই, যেটা বুবলুর ভীষণ পছন্দ হয়েছে। এছাড়া ছিল দই কাতলা, চিংড়ির মালাইকারি, চিংড়ি খেতেও বুবলু ভীষণ ভালোবাসে। আর ওদিকে বাবলি বসেছে ওর বাবার সাথে, আর বাবলি আর mistu। তো যাই হোক, এবার তাছাড়া ছিল চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, পায়েস, আর একটা ছানার মিষ্টিও ছিল। পায়েসটা খুব মজা করে খেলো বুবলু। যাই হোক, আজকে এখানেই আসি, আর আবার কালকে দেখা হবে তোমাদের সাথে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর আনন্দে থাকবে। টাটা।